নিজের ঘরের দরজা বন্ধ না করে আসা যায় না, আর এসে এই চায়ের দোকানে চা না খেলে মন ভরে না। ঠিক চা খাবার পর আমি অফিসের উদ্দেশ্যে রওনা হলাম, আর এভাবে অফিসে চলে এলাম হাঁটতে হাঁটতে। বাড়ি থেকে আসলে আসতে বেশিক্ষণ সময় লাগে না, ঠিক তাই ঝটপট আসলে বেশি ভালো হয়, কারণ বাড়িতে বসে থাকা ভালো লাগে না। আর অফিসে এই ফর্মটা হচ্ছে সার্ভিস রিকোয়েস্ট ফর্ম, মানে যদি ভুল করে টাকা পাঠিয়ে দেয় একটু কমের জায়গায় বেশি, সেই বেশি টাকার জন্য এই ফর্মটা লাগে। আর যে অফিসার এই টাকা মানে সেন্ড করেছিল, যাতে মানে কাজ করেছিল, সে অফিসার আর ক্লায়েন্টের সাইন লাগবে। ঠিক এরকম করে ছোট্ট ছোট বিষয় সমাধান করতে হয়। যাই হোক, খাবারের সময় এসে গেল, আর চিকেন বিরিয়ানি না খেলে উপায় নেই, ভালো লাগে, অ্যাটলিস্ট মাটনের থেকে ভালো। আর দুপুরে বাবা চা খায়, ঠিক তাই আমি অফিস থেকে চলে এলাম, আমি আর বাবা একসাথে চা খাবার জন্য। বাবাকে চা দিয়ে আমার চাটা আমি হাতে নিয়ে নিলাম। আর অফিস শেষে বাড়িতে এসে ঠিক এই দিকে গাছগুলো কাটতে শুরু করলাম, কলা গাছগুলো। আর এই আবর্জনা না কাটলে উপায় নেই, কিন্তু কলা গাছের মোচা কে কেটে নিয়ে যায় তা এখন ঠিক নেই। ডাক্তারকে এই বাঁশগুলো দিয়েছিল, সে বাঁশগুলো ভেতর থেকে নিয়ে কাজ শেষে আবার ভেতরে রাখবে, রাখেনি, সে বাইরে ফেলে দিয়ে রেখে চলে গিয়েছে। আর ঠিক সেই জন্য এই বাঁশগুলো ভিজে পচে একদম বাজে হয়ে গিয়েছে। ভেবেছিলাম ডাক্তার মানুষের অনেক বুদ্ধিমত্তা রয়েছে, কিন্তু সে এতটুকু বুঝলো না যেখান থেকে আমি নিয়েছি ঠিক সেখানেই রাখা উচিত, বাইরে ফেলে রাখা উচিত নয়। সে সেটা করেনি, আমাদের টাকা জিনিস সে নষ্ট করেছে, ভোগান্তি আমাদেরই ভুগতে হয়েছে। তাই এই বাঁশগুলো ফাটিয়ে ফাটিয়ে কেটে কেটে ঠিক কাজের জন্য ইউজ করবো, কারণ এটা এখন আর মানে এমনি ইউজ করার উপায় নেই, এটাকে পুরোপুরি ইউজ করতে হবে। এই দেখুন এই বাঁশগুলো কি চমৎকার, আর এই বাঁশগুলো মানে পরের বাঁশগুলো কি বাজ হয়েছে জলে বৃষ্টি ভিজে। এই জন্যই এদেরকে বিশ্বাস করতে নেই, এরা ঠিক মানুষের উপকার করতেই পারে না, বরঞ্চ অপকার করে, অপকার। আর সন্ধ্যের এই মুহূর্ত বেশ ভালোই লাগে, মন্দ লাগে না। আমরা মানে এই ভাই বন্ধু যাক এরা মিলে গপ্প সপ্প করছিলাম, ভালো লাগছিল। আর এদিকে রাত হয়ে এলো, আকাশে চাঁদটাও ঠিক এরকম। আর ইনি অপেক্ষা করছেন আমার বাবাকে সাথে করে বাড়ি নিয়ে যাবেন, ঠিক সেই জন্য প্রতিদিনই অপেক্ষা করেন, তার এটা অভ্যেস।
আর এটা শীতের মধ্যে কানে বা গলায় দিয়ে খুব কাজে লাগে। যাই হোক, রাতে শীতে আগুন তাপানো ভালো। নতুন ব্লগ এখানে শেষ।